আসসালামু আলাইকুম, বিয়ে বাজার থেকে স্বাগতম, অভিনন্দন। তো আপনাদের জন্য আমরা মাল্টি কালারের লেহেঙ্গা নিয়ে এসেছি। লেহেঙ্গার কাজটা দেখেন যে কত সুন্দর ইউনিক কাজ করা আছে। তো এত সুন্দর লেহেঙ্গাটা, ঘেরও দেখেন বিশাল বড় ঘের, এবং কাজগুলো হলো সিকোয়েন্সের কাজ করা, মাল্টি কালারের সুতা দিয়ে কাজ করা হয়েছে। এত সুন্দর এই লেহেঙ্গাটা আমাদের শপে আসলে আপনারা পেয়ে যাবেন একেবারে রিজনেবল দাম। এবং এটার can can দেখেন, খুব সুন্দর can can দেওয়া, ফোর পার্টের লেহেঙ্গাটা অনেক হেভি। আর এটা কাজ দেখতে অনেক গর্জিয়াস, কিন্তু লেহেঙ্গাটা হলো খুবই এক্সক্লুসিভ, হালকা কাজের, হালকার উপরে, মানে কোনো ওয়েট নাই, খুবই সুন্দর। আর এটার ওড়নাটা দেখেন, এটা টপসটা দেখেন কত সুন্দর একটা টপস দেওয়া আছে। এটা সামনের অংশের কাজ, এটা পিছনের অংশের কাজ, আর এটা হাতার কাজ আছে, আবার হাতার কাজটাও সুন্দর। আর ওড়নাটা কিন্তু লাক্সারি ডিজাইন করা আছে। ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না। তো ইনশাল্লাহ যে পরবে একেবারে ফুটে থাকবে। যারা নিতে চান চলে আসবেন আমাদের শপে সুন্দর এই লেহেঙ্গাটা নেওয়ার জন্য।